হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে অনেকটা নাইটি নিয়ে বসে পড়লাম। তো নাইটিগুলো আমি কোথা থেকে নিয়েছি তোমাদেরকে দেখাবো। তো আজকে আমরা যাব পোলেরহাট অনন্তপুর বাজারে। ওখানে জামা কাপড়ের একটা বড় মার্কেট আছে নাকি, আমি এর আগে যাওয়া হয়নি। তো আমার দিদি গিয়েছিল, ওই আমাকে আজকে নিয়ে যাচ্ছে। তো চলো বার হয়ে গেলাম। আমি, আমার আয়াত, আমার দিদি, আমার তিনজনে বার হয়ে গেছি। তো আমার বাড়ির থেকে পোলেরহাট বেশিক্ষণ লাগে না, তো জাস্ট একটুখানি। তো চলে আসলাম পোলেরহাট অনন্তপুর বাজারে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে সব জামা কাপড়, জুতো সব দোকান আছে। তো আমাদের যাওয়াটা আজকে অনেক লেট হয়ে গেছে, সুতরাং বাজারে অনেকটা শেষ টাইমে তো কিছু নাইটি নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ আবার চলে আসছি। তো তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর আজকে লেট করে যাওয়ার জন্য তেমন কিছু নিতে পারিনি, জাস্ট কয়েকটা নাইটি নিয়ে এসেছি। তো তোমাদেরকে দেখাবো সবটা একটা একটা করে। এখানে চারটে নাইটি নিয়েছি, একটা তোমার ইয়েলো, দুটো রেড আর একটা মেরুন কালার। তো মেরুন কালারের নাইটিটা তোমাদেরকে ফার্স্ট আমি খুলে দেখাবো। বেশ সিম্পলের মধ্যে খুবই সুন্দর ছিল। নাইটির কাপড়গুলো বেশ ভালোই ছিল, আমার বেশ ভালোই লেগেছিলো, তাই নিয়েছি ওটা। তারপর তোমাদেরকে দেখাচ্ছি রেড কালার। রেডটাও বেশ সুন্দর ছিল। আমার আমি আমার দিদি দুজনেই একই সেম ডিজাইন সেম কালার নিয়েছি। তারপর তোমাদেরকে দেখাবো ইয়েলো কালারের নাইটিটা আমি গায়ে ধরেছি, দেখো বেশ সুন্দরই লাগছিল। আর লাস্ট যে নাইটিটা নিয়েছিলাম সেটা হচ্ছে রেড দিয়ে হোয়াইট, ডিজাইনটা বেশ ভালোই ছিল আর বেশ সুন্দরই ছিল। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা জানিও। এই ছিল আমার নাইটি কালেকশান। তো তোমরা সবাই পাশে থেকেও অনেক ভালোবাসা দিও। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।